এটা ইয়েসের এই বারমুডা। এটা বারমুডা। আসসালামু আলাইকুম everyone, it's Shoaib here, welcome back to another video. So আজকে আমি ফিলাটেলিক মেলা ৮ আসছি এবং অনেকদিন পরে একটা ভিডিও আপলোড করতেছি, অনেক ভালো লাগতেছে। সো চলেন দেখি এই মেলাতে এইবার কি কি উঠছে। প্রথমে হচ্ছে বাংলাদেশের যে নতুন ১০০ টাকার নোটটা বেরিয়েছে, এই যে এটার ইনডেপথ রিভিউ আমি পরে একটা ভিডিওতে দিব। আপাতত আমরা দেখি অনেক রকমের বাংলা টাকার নোট, সবগুলো হচ্ছে বান্ডিলে বান্ডিলে আনছে এই ভাই। এ হচ্ছে আরেক ভাই, দেখেন কতগুলো নতুন ২০ টাকা, ৫ টাকা, ২ টাকা, এগুলা বান্ডিলে বান্ডিলে নিয়ে আসছে পুরা। অনেক বাংলা টাকা সেল হইতেছে, বাংলা টাকা কিন্তু অনেক সেল হইতেছে আজকে। সো একটা হট কেক, এই মেলার একটা হট কেক হচ্ছে এটা। এটা হচ্ছে নিউজিল্যান্ডের commemorative, I repeat commemorative note. এটা একটা নিউজিল্যান্ডের কমেমোরেটিভ $10 নতুন বের হইছে, খুবই সুন্দর পলিমার নোট এটা। দেখেন ইলাস্ট্রেশনটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন, নাইস, খুব গর্জিয়াস একটা নোট। একটাই ছিল, একজনই কিনছে এটা। ওই নিউজিল্যান্ডেরই আরেকটা $10 নোট হচ্ছে এটা। এটা হচ্ছে তারা মেইনলি যেটা রেগুলারলি ইউজ করা হয় ওই নোট হচ্ছে এটা। এটা কিন্তু কমেমোরেটিভ না, এটা তাদের অরিজিনাল $10 নোট। খুব সুন্দর নোট, খুব সুন্দর ইলাস্ট্রেশন। এটাও এক ভদ্রলোক কিনে নিল। I mean এই প্রাইস রেঞ্জের মধ্যে নোট কিনা আমার সাধ্যের বাইরে, আমি শুধু দেখাইতেই পারতেছি। এরপরে হচ্ছে আমার সব থেকে ফেভারিট নোটগুলোর মধ্যে একটা বারমুডা $2। খুবই সুন্দর লাগে এই নোটটা, আমার খুবই সুন্দর লাগে। আমি সবসময় বলি যে কিনবো, কিন্তু কিনবো কিনবো করতে করতে আসলে অন্যান্য নোটের কেনার চাপে এই নোটটা কিনতে পারি না, কারণ এটা প্রাইস রেঞ্জটা হচ্ছে ২৫০০ টাকা। ২৫০০ টাকার কারণে এটা কেনাটা একটু সমস্যা হয়ে যায়। এখানে একজন ছোট ভাই হচ্ছে কালেক্টর, আমি যা বুঝতেছি ছোট থেকে কালেক্ট করতেছে। একদম একটা লিস্ট নিয়ে আসছে, ওই টাকার নিচে তার লিস্টটা আছে, লং লিস্ট, সবগুলা তার অরিজিনাল দরকার, নতুন দরকার, লেটেস্ট দরকার। খুব সুন্দর। দেখেন মেলাতে কত মানুষ আসছে, কতগুলা স্টল হয়েছে, আজকের মেলা একদম জমজমাট। এনিওয়েজ, অনেক ধরনের নেশা আছে দুনিয়াতে, কিন্তু এই ফরেন নোট, ফরেন কারেন্সি এগুলো কালেক্ট করে নেশাটা আমি মনে করি খুবই ভালো। আমার এইগুলা নোট কিনা হয়েছে আজকে, মেলার শেষ হয় না, মেলারও চলবে, কিন্তু আমার কেনাকাটা শেষ, আমি আস্তে আস্তে বাসায় চলে যাবো। বাসায় চলে গিয়ে এগুলো সব কিছু একটা ইনডেপথ রিভিউ দিবে, কেউ যাবেন না। এগুলো সব কিছু আমি এখন সুন্দরভাবে দেখাবো, চলেন দেখি। ওকে এভরিওয়ান, আমি বাসায় চলে আসছি এবং আজকে যা যা নোট কালেক্ট করছি সব কিছু এখন দেখাবো। সো প্রথমে শুরু করবো আমার খুবই ফেভারিট একটা নোট, সেটা হচ্ছে Eastern Caribbean $2। Look at it. এটার একটা শর্ট স্টোরি আছে, সেটা হচ্ছে আমি একটু বলি। যখন আমি প্রথম কালেকশন শুরু করি তখন এটার দাম ছিল মাত্র 250 টাকা, 250, ইয়েস, অনলি 250 টাকা। 250 টাকার দাম থেকে এখন আমি আজকে এটা কিনলাম 400 টাকা দিয়ে। আমি বলছি দাম কমবে, আমি ওয়েট করি। আমি একটা বুধাই আছিলাম, বুধাইয়ের মতো কাজ করছি, বুধাইয়ের মতো খাইছি আজকে। যাই হোক, so Eastern Caribbean $2, look at it. এটার এই ইলিস্ট্রেশনটা আমার যে এত ভালো লাগে, পলিমার নোটের এই একটা জিনিস আমার খুব খুব ভালো লাগে। Look at it, এটা যে গ্লেজ করে আমার হাতের, এই যে দেখেন আমার হাতের মধ্যে এটা রিফ্লেক্ট হইতেছে। Oh my god, oh my god, what the hell. যাই হোক, সো এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর। Look at it, high quality. ভিডিওটা কিন্তু কোয়ালিটিটা হাই করে নেবেন, হাই না করলে এগুলার একটুও মজা পাবেন না দেখে। যাই হোক, এটা একটা ভার্টিক্যাল নোট, খুব সুন্দর। এই যে আইল্যান্ডগুলোর নামগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে এটার মধ্যে। এই যে দেখেন সুন্দরভাবে যতগুলো আইল্যান্ড আছে সুন্দরভাবে নাম দেওয়া আছে। এখানে একবার যাওয়া লাগবে, একবার ট্যুরে যাওয়া লাগবে সিরিয়াসলি। যাই হোক, নেক্সট নোট হচ্ছে জাম্বিয়া। জাম্বিয়ার 20 কাউচা। জাম্বিয়ার 10 কাউচারা আমি প্রিভিয়াস ভিডিওতে দেখাইছি, আজকে 20 কাউচারা পাইলাম, কিনলাম। সামনে যে একটা ইগলের ছবি আছে, পিছনে দুইটা হরিণ আছে। সো এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। নেক্সট, ও এটা তো দাম বলি নাই, এটার দাম হচ্ছে 400 টাকা। আমি এটা 400 টাকা দিয়ে কিনছি, কিনা আজকে মারা খাইছি। কেন? কারণ এটা অন্য মানে যে সেলারের কাছ থেকে কিনছি, ভাই ভালো, ভাইয়ের সাথে পরিচয় আছে, তার 2-3 স্টল পরে আরেকজন 300 টাকাতে বিক্রি করতেছে এটা। যাই হোক, sometime you win, sometime you lose, আমার ক্ষেত্রে এটাই হয়েছে। সো নেক্সটে হচ্ছে আমার খুবই খুবই অপ্রত্যাশিত একটা নোট, সেটা হচ্ছে পাপুয়া নিউগিনির 100 কিনা। আমি এটা দিয়ে একটা পোস্ট করছিলাম ফেসবুকে 2 দিন আগে, যে নোটটা আমি রেয়ারিটির কারণে কিনতেও পারি না, দেখতেও পারি না, কিন্তু আজবভাবে এটা আমি আজকে মেলায় পাইছি এবং কিনছি। এটার দাম পড়ছে আমার 1080 টাকা, আমি আগেই বলে দিলাম। এটা হচ্ছে পাপুয়া নিউগিনির 100 কিনা। ওইটা ছিল ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটার কারণে এটা আমার অনেক জোস লাগে। ইলিস্ট্রেশনটা অস্থির illustration. You have a plane, you have a truck, you have a boat, you have fish, you have coconut tree maybe. যাই হোক, এটা হচ্ছে পাপুয়া নিউগিনির 100 কিনা। নেক্সট, অ্যান্ড নেক্সট হচ্ছে এই নোটটা হচ্ছে নেপালের 50 রুপি। নেপালের 50 রুপি আমার কেন ভাল লাগে? কারণ হচ্ছে এই ইলিস্ট্রেশনের কারণে, এই একটা ইলিস্ট্রেশনের কারণে এই নোটটা আমার খুব ভালো লাগে। এই স্নো লেপার্ডটা খুব সুন্দর লাগে ইলিস্ট্রেশনটা আমার কাছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। তারপরে হচ্ছে সিরিয়া, সিরিয়ার এটা সম্ভবত 500 পাউন্ডস, ইয়েস, সিরিয়ার 500 পাউন্ডস। এটা কিন্তু কাগজের নোট, সুন্দর একটা গ্লেজ আছে এখানে, সুন্দর আছে নোটটা, আমার খুব ভালো লাগে। ইলিস্ট্রেশনের দিক থেকে নোটটা খুবই ভালো। আগেন আমি বলে দিচ্ছি, ভিডিওর কোয়ালিটিটা ভাই হাই করে নেবেন, নাইলে দেখা মজা পাবেন না। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন সুন্দর একটা নোট, সুন্দর একটা নোট। সো নেক্সট যে নোটটা দেখাবো এটা হচ্ছে আমার লাইফের সব থেকে কুফা নোট, সেটা হচ্ছে এই নোটটা। এই নোটটা কুফা বলতেছি কেন, কারণ এই নোটটা ফেসবুকে যে এত বিট করছি আমি, একটা বার জিততে পারিনি, একটা বার না, একটা বারও না। কিন্তু আল্লাহ আমার আসলে ভাগ্যের মধ্যে রাখছিল, নসিবে রাখছিল। এটা হচ্ছে ইরাকের 25 ডিনার, ইরাকের 25 ডিনার। এটা 150 লেখা, 100 টাকা দিয়ে আজকে কিনতে পারছি। আল্লাহ আমার ভাগ্যে রাখছে। আমি ফেসবুকে যারাই বিট করছে তারা অ্যাটলিস্ট 200, 200, 300, 230 পর্যন্ত গেছে, 250 পর্যন্ত গিয়ে কিনছে। আমি পাইছি না। আমি এক লাস্টে বিট করছিলাম 190 টাকা এই সেম নোট, কিন্তু আল্লাহ আমার নসিবে রাখছে, অনলি 100 টাকা দিয়ে কিনছি আজকে আমি। What a buy. ওকে, নেক্সটে কিছু বাংলা নোট দেখাই। আসলে আজকে বাংলাদেশের যে <clears throat> বাংলাদেশের যে নতুন নোটগুলো আসছে সেগুলো কিছু দেখাই। প্রথমে শুরু করতেছি 20 টাকা নিয়ে। 20 টাকা অনেক আলোচিত সমালোচিত যাই বলেন, এটা নিয়ে বেশি কিছু বলবো না। ফ্রন্ট সাইড এটা, ব্যাক সাইড এটা। ব্যাক সাইডটা আমার ভালোই লাগছে, খারাপ না, কিন্তু ফ্রন্ট সাইড ভাই আমি আর কিছু কমু না ফ্রন্ট সাইড নিয়ে। যাই হোক, পরে হচ্ছে 50 টাকা বাংলাদেশে, সামনে হচ্ছে আহসান মঞ্জিল ঢাকা। এটা স্পেসিমেন পাইছি, লাক ভালো ছিল। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে এই যে একটা জয়নুল আবেদিনের একটা ইলিস্ট্রেশন আছে, সুন্দর, খারাপ না, কিন্তু খুব ছোট মনে হইতেছে। আমি যদি এমনি ধরি, it's very small, very small, হালকাও। So next হচ্ছে বাংলাদেশের আমার এবারে নোটগুলোর মধ্যে সব থেকে সুন্দর লাগছে এই নোটটা, 100 টাকার নতুন নোট। Look at it, সুন্দর একটা কালার করছে, সামনে দিছে ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট, আলহামদুলিল্লাহ সুন্দর একটা নোট। পিছনে দিছে সুন্দরবন বাংলাদেশ। এটা হচ্ছে একটা ইলিস্ট্রেশন, এটা হচ্ছে একটা নোট। কি করছে হাবি জাবি বাকি নোট, আল্লাহ আল্লাহ কি যে মেজাজ। যাই হোক, এত কিছুতে আমি যাব না। I like notes, I collect them.
সো কিছু কমেমোরেটিভ নোট দেখাই। Commemorative note by the way, এগুলা কমেমোরেটিভ নোট, এগুলা কারেন্সি আসলে কিনা আমি তাও জানি না। সো প্রথম নোটটা দেওয়া হচ্ছে এইটা, এটা হচ্ছে রোনালদো, ক্রিস্টিয়ানো রোনালদোর কোন কমেমোরেটিভ নোট, স্মরণ নোট আর কি। আমাদের বাংলাদেশে যেমনি শেখ মুজিবুর রহমান শেখ পরিবারের মাথা মুতা দেয়া দুনিয়ার স্মরণ নোট বানাইছে, সো পর্তুগালে এটা হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদোর স্মরণ নোট। এই নোটটা যে নোট কিনা আমি একটু সন্দেহ লাগে আমার, মনে হয় একটা পোস্টার মোস্টারের মধ্যে কালি কুলি মাইরা দিছে এরকম মনে হয়। মানে এটা একটা নোট একটা যে কারেন্সি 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 ফিল। এই তো গ্লেজ টেজ করে নাকি? না করে না তো। ও গ্লেজ তো করে, এই যে একটা কি জানি আছে। আচ্ছা, তো এটা আসলে একটা নোট, কারেন্সি। হ্যাঁ, নোট নোট গন্ধ আছে। <laughs> যাই হোক, এটা হচ্ছে রোনালদোর, ক্রিস্টিয়ানো রোনালদোর কমেমোরেট রয়। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, সরি এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, উল্টা বলে ফেলছি। নেক্সটের কমেমোরেটিভ নোট হচ্ছে লিওনেল মেসি, লিওনেল মেসির আর্জেন্টিনার কমেমোরেটিভ নোট, এটা 2021-এ বের হয়েছে। সামনে হচ্ছে লিওনেল মেসি, পিছনে হচ্ছে ডি মারিয়া, এই যে ডি মারিয়া। সুন্দর একটা নোট, আমার ভালো লাগছে। দুইটা নোট, আরেকটা নোট আছে আর্জেন্টিনার, ওটা আরেকদিন কালেক্ট করবো। আমি আজকে শুধু এই দুইটাই কালেক্ট করছি, আর কালেক্ট করি নাই। সো লাস্টে চলে আসছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, অফকোর্স Subscribe করবেন। কেউ তো Subscribe করেন না, দেখা খালি চলে যান। যাই হোক, সো নেক্সট হচ্ছে এই নোটগুলো, ভেনেজুয়েলার একটা নোট আছে, আজকে কালেক্ট করলাম। ভেনেজুয়েলার অনেক নোট, আমি তেমন ডিটেলস এই কারণে যাই না, সবগুলো কালেক্ট করলে একদিন একটা সবগুলোর একটা ভিডিও করবো। যাই হোক, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে ভার্টিক্যাল, ব্যাক সাইডটা আবার হচ্ছে হরাইজন্টাল। এটা হচ্ছে ভেনেজুয়েলার 5 বলিভারিস। অ্যান্ড লাস্টে হচ্ছে দুইটা নোট আছে 2 টাকার, দুইটাই। এটা হচ্ছে ইন্ডিয়ার পুরান 2 টাকা, পুরান 2 রুপি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। ভালোই, খারাপ না, আমার ভালোই লাগছে। আমি ইন্ডিয়ান নোট সাধারণত কালেক্ট করি না, যেগুলো একটু ভালো লাগে কিনি। সো দামও কম, এগুলোর দাম কম, এগুলোর দাম হচ্ছে মাত্র এই 60 টাকা করে। সো এটা হচ্ছে আরেকটা, এই নোটটা ওই দুইটার মধ্যে এইটাই ভালো লাগছে আমার, আর ওইটাও কিনলাম, নাই বা কিনবো কেন। সো এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে সুন্দর একটা রয়্যাল বেঙ্গল টাইগারের ইলিস্ট্রেশন আছে, ভালো লাগছে। যাই হোক, that's it everyone, আর দেখানোর মতো কিছু নাই, সবগুলো এখানেই হাবি জাবি যা ছিল।
সো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে like, share and of course subscribe, এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্টে আমাকে জানিয়ে দিবেন। আমি কিন্তু এখনও নতুন নতুন, আমি এখনও নতুন নতুন, তেমন একটা কালেকশন নাই, অত বড় বড় কালেকশন নাই, অনেক বড় বড় ভালো ভালো কালেকশন আছে, অনেক কালেক্টর আছে, আমি কালেকশন বলতেছি, কালেক্টর আছে, তারা যদি ভিডিও দেখে থাকেন, যদি কোনো ভুল হয়ে থাকে মাফ করে দিবেন, I am very sorry. So that's it for today. আমি আবার চলে আসবো। এখন কিন্তু ফিশিংয়ের সময় চলে আসছে, আমি কিন্তু ফিশিং করি অনেক। আমার এই চ্যানেলে মূলত আমি আমার হবিগুলো পোস্ট করি, আমার যেগুলো হবি আছে সেগুলো আমি ভিডিও করি, পোস্ট করি। যদি ভালো লাগে দেখবেন, ভালো না লাগলে কমেন্ট করবেন, ডিসলাইক করবেন, লাইক দিবেন, ইচ্ছা। I'll see you in the next video. Maybe it will be a fishing video. আজকের মতো এটুকুই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।